নমস্কার বন্ধুরা, welcome back to my channel Panchmishali. তো তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। তোমাদের সাথে অনেক দিন বাদে ব্লগ শেয়ার করতে এলাম। তো অনেকদিন তোমাদের সাথে daily ব্লগ শেয়ার করা হয়নি, তো আমার কিছু পার্সোনাল কারণের জন্য আমি daily ব্লগ শেয়ার করতে পারিনি। আর তো ভাবলাম চলো আজ থেকে একটু তোমাদের সাথে daily ব্লগ শেয়ার করি। হ্যাঁ, যতটা পারবো ততটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো দেখতেই পাচ্ছ সকালে সমস্ত কাজ ফাজগুলো সব সারা হয়ে গেছে। তো আজকে হচ্ছে অম্বুবাচী। তো আজকে আমি আমার ঠাকুরের, আমার আমার ঘরে তো তারা মা আছে, তোমরা তো সবাই রিলস দেখোই। তো সেখান থেকে আমি তোমার মায়ের সব সেবা কিভাবে করব এখন থেকে সেইটাই তোমাদের সাথে চলো একটুখানি শেয়ার করি। মানে সেবা বলতে মাকে তো আর আমি ছুতে পারবো না, তো মায়েরকে চাপা দিয়ে মায়ের খাবার, মায়ের জল সব দিয়ে দেবো। হ্যাঁ, দিয়ে মা নিজের খাবার নিজে মা ঠিকই খেতে পারবে আমি জানি। তো সেইগুলো দিয়ে দেবো, করবো। আর thank you তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ আমাকে টু কে করার জন্য। এইভাবে পাশে থাকো। আমি আস্তে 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 আশা করছি আমি ভালো ভিডিও করার চেষ্টা করব। আর তোমরা যদি সাথে থাকো, তোমরা যদি সাপোর্ট করো, আমি নিশ্চয়ই করব। তো চলো বন্ধুরা, পরে কি করি না করি তোমাদের সাথে শেয়ার করবো। চলো, টাটা।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Panchmishali. তো তোমরা সবাই কেমন আছো? আমিও খুব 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 ভালো আছি। আর তোমাদেরকে যেটা বললাম, তো আজকে অম্বুবাচী, তো মায়ের খাবার আমি একটা কৌটোর মধ্যে, ছোট্ট একটা স্টিলের কন্টেনারের মধ্যে আমি দিয়ে দেবো সব কিছু। আর দিয়ে ও এক চাপা দিয়ে আর কি মায়ের কাছে রেখে দেবো। আর আমার যে কটা মায়ের ছবি রয়েছে আমি এক সাইড করে দিয়েছি। হ্যাঁ, সব ঠাকুরকে আমি নিচে নামিয়ে সাইড করে দেবো। আর মায়ের খাবার, মানে প্রত্যেকটা মায়েরই খাবার, আর আমি একটা জায়গায় জল চাপা দিয়ে আমি দিয়ে দেবো। আমি জানি মায়েরা এই কদিন নিজের খাবার নিজেরাই খেয়ে নেবে। হ্যাঁ, তো আমি সব গুছিয়ে দিয়ে দেবো। আর এই যে দেখো আমি মাকে আদর করছি, মাকে বলছি মা তুমি সুস্থ থেকো, এই কদিন ভালো থেকো। আর এই যে চাপাটা যে দিচ্ছি, দেখো আমি একটা নতুন গামছা দিয়ে আমি যে মাকে চাপা দিচ্ছি, আমার চাপা দেওয়ার সময় কি জানি কেন মনে হচ্ছিল যে মাকে যে এইভাবে চাপা দিচ্ছি আমি, মা নিঃশ্বাস নিতে পারবে তো, মা আর কি নিঃশ্বাস, মানে কিরম একটা আমার নিজেরই হচ্ছিল যে এরমভাবে চাপা দিয়ে দিচ্ছি। দেখো ওই জন্য আমি মাথার ওপরটা একটু তুলে দিলাম যাতে মা নিঃশ্বাস নিতে পারে। হ্যাঁ, তো সব ভালো করে গুছিয়ে আমি করে দিয়ে এবার আমি আমার গপুদের চান করিয়ে দেবো। এটা আমার ছোট গপু। আর এই ছোট গোপালটা আমাকে একজন দিয়েছে, মানে একজন আমার দিদি আমাকে দিয়েছে, এক কথাতেই দিয়েছে। মানে আমি শুধু ওনাকে বলেছিলাম যে দিদি তুমি এই কৃষ্ণবর্ণ যে গোপাল তুমি কোত্থেকে এনেছো, আমার খুব শখ একটা এরকম গপু নেওয়ার। তো দিদি বলেছিল তুমি নেবে, ঠিক আছে আমি এনে দেবো। তো আমি বলেছিলাম যে হ্যাঁ ঠিক আছে, তুমি এই যে বললে এটাই অনেক, এটাই কজন বলে এখনকার দিনে, এই কথাটাই বা কজন বলে। তারপর কটা দিন বাদে আমাকে মানে আমার এফবিতে মেসেজ দিয়ে বলে যে তোমার গোপাল আনা হয়ে গেছে, তো তোমার বাড়ির ঠিকানাটা আমাকে বলো, তো আমি তোমার কাছে পৌঁছে দিয়ে আসবো, তো তোমাকে গোপাল সোনাকে তোমার কাছে দিয়ে আসবো। তো আমি প্রথমে একটু ভয় খেয়ে যাই, আসলে আমি ফেসবুকেতে রয়েছে কিন্তু আমি না মানে সে আমার মানে সেই দিদিটা আমাকে চেনে, আমি দিদিটাকে চিনতাম না যে আমারই বেস্ট ফ্রেন্ডের দিদির বন্ধু বলে। তো আমি না একটু ভয় পাই, কিন্তু কিন্তু বোধ করি কি আমার বাড়িতে আসবে বলছে, আমি ফট করে বললাম গোপালটার কথা, উনি গোপাল নিয়েও চলে এলেন, হ্যাঁ এরকম ব্যাপার আর কি। তো আমি ভয় পেয়েছিলাম, প্রথমেই নিতে চাইনি। তো তারপরে আমাকে যখন বলল যে তুমি কি আমাকে চিনতে পারছো না, আমি তোমার যে প্রিয় বন্ধু আছে মান্তু, আমি তার দিদিরই বন্ধু হই, তোমাকে আমি ছোট থেকেই চিনি, আর তুমি আমার বোনের মতন, তাই তোমাকে আমি এই তুমি তোমার বলাতেই আমি এই গোপুসোনাটা তোমাকে দিচ্ছি। আর দিদির মেয়ে সেই সময় দিল্লিতে ছিল, দিল্লি থেকে বৃন্দাবন গেছিলো, তো এই গোপুসোনাটা আমার বৃন্দাবন থেকে এসছে। তো বৃন্দাবন থেকে আমার ওই ওই দিদি আমার বাড়িতে এসে নিজের হাতে বসিয়ে দিয়ে গেছে এই গোপুসোনাকে। আর এই যে বড় গোপুসোনাটা দেখছো, এই গোপুসোনাটাকে আনা হয়েছে তারাপীঠ থেকে। তোমরা সবাই জানো আমরা আমি আগস্ট মাসে মানে প্রত্যেক বছর আগস্ট মাসে আমরা তারাপীঠে ভান্ডারা দিই, এবছরও আমরা তারাপীঠে ভান্ডারা দেবো, ডেট ফাইনাল হয়ে গেছে, তো তোমরা সবটাই দেখতে পারবে সাথে থাকলে। তো ওই গোপুসোনা এই গোপুসোনাটাকে আগের বছর ভান্ডারাতে আমার নিয়ে আসা হয়েছিল। আর মেয়ে পেটে থাকাকালীন আমি আর একটা আমার গোপুসোনা আছে, সেটা আমার শাশুড়ির কাছে রাখা আছে, সেটা আমার শাশুড়ির কাছেতেই থাকে। সেখানে আমার ছোটো ননদের আর আমার আর একটা গোপুসোনার মানে প্রথম গোপুসোনা আমার শাশুড়ির কাছেতেই থাকে। তো দেখতে পেলে আমি সবাইকে চান করিয়ে, গাছের একটু ফুল ছিল, অল্প কটাই ফুল ফুটেছিল, তো সেই ফুল দিয়ে আমি সাজিয়ে দিলাম আর খেতেও দিয়ে দিলাম। আর এবারে আমি তোমার আমি শুনেছি যে ঘন্টা বা শঙ্খ তো বাজাতে নেই, তো আমি একটু প্রদীপটা জ্বালিয়ে ধূপটা দিয়ে দেবো। তো ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, অবশ্যই সাথে থেকো। আর রোজের নতুন নতুন কিছু না কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো চলো দেখতে থাকো এরপর আমি কি কি করি না করি।
রান্নাটা সেরে নেবো। তো চলো, অনেকটা দেরি হয়ে গেছে আজকে, আমি রান্নাটা সেরে নিই, দেখা হচ্ছে পরে।
তাড়াতাড়ি করে পুজো সেরে আমি ওপরে চলে এলাম। আজকে একটু অনেকটাই দেরি হয়ে গেছে, আসলে মেয়ে বাড়িতে থাকলে না মানে দুটো দিন বাড়িতে থাকে, শনিবার রবিবার, তো মেয়েটাকে একটু শুয়ে রাখি, আমারও একটু টুকটুকটাক মানে কাজ একটু আস্তে আস্তে করি, তো তার কারণে দেরি হয়ে যায়। তো আজকে পুজো সেরে তাড়াতাড়ি রান্নাঘরে চলে এলাম। আর আজকে একটু হালকা ফুলকাই রান্না করেছি, বেশি সেরকম কিছু রান্না করিনি, তো তাড়াতাড়ি রান্না করলাম। আর আজকে একটা প্ল্যান হয়েছে যে আমার বোন, আমি, আমার বড় বৌদি, তো সবাই মিলে ইকো পার্কে যাবার। তো চলো দেখবে আমরা ইকো পার্কে গিয়ে কী মজা করি না করি। আর ওই ইকো পার্কেই তোমার দাদা হচ্ছে লাইটিংয়ের কাজ করছে, মানে কর্পোরেশন ডিপা আন্ডার ডিপার্টমেন্টে, তো লাইটিং ডিপার্টমেন্টে তোমার দাদা কাজ করে আর কি। তো ওই কাজটা, ওই ইকো পার্কের কাজটা পুরোটাই হচ্ছে তোমার দাদার আন্ডারে রয়েছে লাইটিংয়ের। তো রোজই যাচ্ছে, তো মেয়েকে বলছে, রোজই বলছে চল চল ওখানে পার্কে কত বাচ্চারা আসছে। তো ওর তো আমার মেয়ের একদমই সময় হয়ে ওঠে না, তো তাই কারণে আমার যাওয়াও হয় না। তো কালকে আমরা ভেবেছি যে যাবো।
রান্না করেছি হচ্ছে এটা হচ্ছে শুকনো লঙ্কা ভাজা, এটা রসুন পেঁয়াজ ভাজা, তেল মানে তেল লঙ্কা আলু ভাতে মাখবো, মাছের ডিমের বড়া, এটা মাছের ডিমের টক, এটা আমি আগেই করা হয়ে গেছিলো। আর এটা হচ্ছে মাছের ঝাল করেছি, আর দুটো ডিম আছে এতে, আর করেছি হচ্ছে ডাল। আর কিছু করিনি আজকে, তো একদম হালকা রান্না করেছি। তো চলো দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পরে। টাটা।
হ্যালো বন্ধুরা, তো আমি রেডি হয়ে গেছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা দেখতে পাবে। ভাবলাম বিকাল হয়েছে, একটুখানি ঘুরে আসা যাক মেয়েটাকে নিয়ে। তো চলো দেখতে পাবে কোথায় যাচ্ছি।
কি করেছে
ইকো পার্কে, ইকো পার্কের ভিডিও দেখেছি আমি, ইকো পার্কের ভিডিও দেখেছি।
দেখেছিস?
তখন আমি তখন আমি তিন বছরের।
চুপ করে চল, কেন না মেরে।
টাটা।
এটা আমার বড় বৌদি, আমার মেয়ে, উল্টো দিকে আমি আমার বোন বসে রয়েছি। আর এটা আমাদের ডুমুরজলা স্টেডিয়াম, আমরা যাচ্ছি। আর ইকো পার্কে দেখো আমরা চলে এসেছি। আর এখানে টুকটাক মেয়ে একটু মজা করবে। প্রথমে তো ভীষণ ভয় পেয়েছিল, কিছুতে দোলনায় উঠবে না, দোলনায় বসবে ও স্লিপে চাপবে না, কিছুতে স্লিপে বসবে না ও। আসলে ও কোনো মানে খুবই কম ওকে নিয়ে আসা হয়েছে, তো খুবই ভয়, ও কিছুতে চাপবে না। লাস্টে এই যে চেপেছে দেখছো, এই একটাতেই ও চেপেছে। তারপরে যেগুলো চাপবে দেখবে সেগুলো আমার বোন খুব মানে বলেছে তুই চাপ, তুই কোনো ভয় পাবি না, তারপর সেইগুলোতেও চেপেছে। মানে প্রথমে কিছুতে ও চাপবে না।
মেশিন হলে জোরে জোরে ভারী তো, বেশ ভারী ভারী।
হ্যাঁ, আন্টি इसको लेके दौड़िए आप।
বাংলায় বলো দেখি।
আরে আমরা
সাহস পেয়েছে জীবনে। ওই দেখ
তো এখনো ঠিক তাল পাচ্ছে না কোনখানটা
তাল, আমার মেয়ে তো ভয় পায়, তো চাপে না।
না না, এরা স্কুলে দেওয়ার পরে সব অভ্যেস হয়ে গেছে, এবার যত পাচ্ছে চাপছে, কিছু বলছে না।
ও না, একে বার না করে করে এই জিনিসটা হয়েছে। দেখুন আমার আবার তাকানো আমার মেয়েকে, আমার মেয়ে কোনখান থেকে বসছে দেখুন না।
আমি ওই জন্য বার করি তো। ওটা এসে চলো, নামো নামো নামো,
দাঁড়া, নামবে না এখন, দাঁড়া।
চলে এসো চলে এসো। আবার ওটা কি হতে তো যাই করুন, আমি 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 লেগে পড়লো না। এই কি সুন্দর গোল গোল
গোল গোল নামছে। কোথায় গেল রে, কোথায় গেল টুকি? ভালো লেগেছে?
হুম হুম পাচ্ছে না, পাচ্ছে না, পা পাচ্ছে না।
অনেকটা এখন তো উঁচু করে
হ্যাঁ, কোনটা দিয়ে যাবি? ওটা দিয়ে যাবি নাকি? যা না, গোলটার ভেতর দিয়ে ঢোক, ওই স্লিপে যাবি, যা। কোনটা দিয়ে ব্যাক করবে দেখ আবার। কোনটা দিয়ে গেল রে? বেরিয়েছে বেরিয়েছে, মামি বলছিল বেরিয়েছে বেরিয়েছে।
না, জুতোগুলো দেখতে লাইন না বেরিয়েছে। আমি এখানে দাঁড়িয়ে আছি, ফিরে না ব্যাক ফিডব্যাক না আছে ও।
ওর ওর ওই স্কার্টটা পরিয়েছি তো অসুবিধা হচ্ছে, ওর যদি এটা পরাতাম তাহলে নামতে পারতো।
না না
কিছুতেই বাইরে আমার মেয়ে বেরোবে না ইকো পার্ক থেকে। তো বেরিয়ে দেখো ফুচকা খেতে বসে পড়েছি। ফুচকা খেয়ে গেছিলাম হচ্ছে শাশুড়ির বাড়িতে। শাশুড়ির বাড়িতে একটু বসে চাটা খেয়ে আমরা চলে গেছিলাম হচ্ছে বোনের বাড়ি। তো আমার যে ছোটো বোন থাকে আমার পাশেই আর কি, সেই ছোটো বোনের বাড়িতে আমি গেছিলাম, মানে আমরা সবাই মিলেই গেছিলাম।
এটার আমি ভিডিওটা নিলাম না, দুজনে মিলে সাঁতার তুললো।
তো তারপর ওখানে বসে একটু আড্ডা মজা দেওয়ার পরে আমার মেজো বোন এসেছিলো। মানে আমরাও জানতাম না যে আমার মেজো বোন ওখানে আসবে বলে।
জানিস তো আমরা
আমার যে ছোটো বোন সে আমার মেজো বোনকে ফোন করেছিল। মেজো বোনের বাড়ি ছোটো বোনের বাড়ি ঠিক অপোজিটে, মানে বাঁ হাতে হচ্ছে মেজো মেজো বোনের বাড়ি আর ডান হাতে পড়বে ছোটো বোনের বাড়ি।
কি কর
তো তারপর ও এসেছিলো বাচ্চাটাকে নিয়ে। তো একটু এই আনন্দ মজা করে তারপর তাড়াতাড়ি বাড়ি চলে গেছিলাম, অনেকটা দেরি হয়ে গেছিলো। আসলে এই যে প্ল্যানগুলো করার, মানে ইকো পার্কে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু ইকো পার্ক থেকে যে আমি আমার শাশুড়ির কাছে যাব বা ওখান থেকে আমি আমার ছোটো বোনের বাড়ি যাব, এগুলো কোনো প্ল্যান ছিল না। তো তারপর এই প্ল্যানগুলো হয়ে গেছে। আর এই যে দেখো, এ হচ্ছে আমার মেজো বোন, এ একদমই পাশে থাকে। এরই মেয়ের রিলস মাঝে মধ্যে তোমাদের সাথে আমি শেয়ার করি। মেয়ে ঢোকার সময় খুবই কাঁদছিল। ওই ছোটো বোনের বাড়ি যে শাটারটা তোলা হয়, যে দেখো ব্লু কালারের যে নাইটি পরে আছে, এটা আমার মেজ, এও একটা বোন আমার, মানে আমাদের, আমরা বাবার একমাত্র মেয়ে, কিন্তু আমার মানে জ্যাঠার মেয়ে, কাকার মেয়ে, সবার মানে এরা মিলে বোন আর কি আমার। তো এই যে দেখো ফ্লাশ জ্বাললেই ও হাসে, কিন্তু আজকেও এত ভয় পেয়েছিল ওই শাটারটা তোলার পরে ও একদমই হাসছিল না, প্রচণ্ড কাঁদছিল। আমার মেয়েকে দিয়ে ভোলানো হচ্ছিল, কিছুতেই ও বলছিল না। পরে গিয়ে কিন্তু ও ঠিক হয়ে গেছিলো। এই বড় বৌদির কোলে দেখো আস্তে আস্তে কিন্তু ঠিক হয়ে গেছিলো। আর এই এই অরেঞ্জ কালারের নাইটি পরা ওটা আমার বোনের, মানে ছোটো বোনের বেস্ট ফ্রেন্ড।
আমার শাশুড়ি ঘরে বোতলে জল ফেলে
এই যে অরেঞ্জ কালারের নাইটি পরা এটা ছোটো বোনের বেস্ট ফ্রেন্ড, এটা হচ্ছে আমার ছোটো বোন। আর বড় বৌদি ওর শাশুড়ির কাছে যাচ্ছিলো কথা বলার জন্য। তো ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, এক ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আর এই যে দেখো এবার কতটা ও হাসবে দেখো ফ্ল্যাশ লাইটটা জ্বালালেই, মানে ওর আজকে রিলস করা হলো না, আমি এটাই ওকে বলছিলাম। তো চলো টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকে অনেকটা দেরি হয়ে গেছিলো, রাত্রের ভিডিওটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। টাটা বন্ধুরা, জয় মা তারা।
রিমি বর দাদা, বর দাদা, বর দাদা, বর দাদা।